আসসালামু আলাইকুম। আজ আঠাশে জুন রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। বেশিরভাগই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে ভিডিও করা হয় দর্শক, কারণ হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো সারা বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে এখনও, আর সেই অনুমান থেকেই আমাদের প্রতিনিয়ত ভিডিও করা হয় হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীর। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটার সাথে ষাঁড় বাচ্চা। এই গাভীটা মূলত দুই দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে নয় দিন। গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে। স্বাস্থ্যবান ও বিগ সাইজের ডাবল বডির গাভী, সাথে ষাঁড় বাচ্চাটাও অনেক শক্তিশালী। যাই হোক দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরও বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine. একটি সুস্থ ও স্বাস্থ্যবান গাভী নিয়ে খামার তৈরি করুন, নির্বিঘ্নে ইনশাল্লাহ কোনো রোগবালাই ছাড়াই খামার অনেকটাই এগিয়ে যাবে। আর রোগাক্রান্ত গাভী নিয়ে কোনো সময় খামার করে অগ্রসর হওয়া যায় না। তাই দর্শক বলছি, এই গাভীটা সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক স্বাস্থ্যবান একটি গাভী, সাথে ষাঁড় বাচ্চাও খুব শক্তিশালী বড় সাইজের ষাঁড় বাচ্চা। দেখুন দর্শক, পেছনের তলাটা দেখুন। দুই দাঁতের গাভীগুলোর তলায় এমন কোয়ালিটিরই হয়, প্রথম বাচ্চা দিয়েছে যেহেতু গাভীটা। তো দর্শক, মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই পাবেন না, আরও বিভিন্ন জাতের গাভী পাবেন। সকল সময় এই খামারে বিশ থেকে তিরিশটা গাভী পাবেন। বিশ তিরিশটা গাভী থেকে বাছাইকৃতভাবে একটা দুইটা গাভী ক্রয় করতে পারবেন। দেশের সকল স্থান থেকে এখানে এসে দেখে শুনে ট্রান্সপোর্ট ব্যবস্থাও আছে, ট্রান্সপোর্ট ব্যবস্থার মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি করে নিতে পারবেন। দর্শক দেখুন, খুব সুন্দর হাই কোয়ালিটির একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স আজকে নয় দিন। এই সকল কোয়ালিটির বাচ্চাগুলোই কিন্তু দর্শক কোরবানি উপলক্ষে তৈরি করে থাকে খামারিরা। বিশেষ করে এ সকল কোয়ালিটির বাচ্চাগুলো দুই থেকে তিন বছর পালনে এই কোয়ালিটির বাচ্চাগুলোর দাম এসে যায় দুই থেকে তিন লাখ টাকা। আর এভাবেই খামারের সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত লাভ করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।